নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কচু পাতার দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, একদম নতুন ধরনের রেসিপি। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই অনেক রকমভাবে কচু শাক খেয়ে থাকেন, কচু পাতা, কিন্তু একবার এইভাবে আমার মতন করে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর তার জন্য নিয়েছি আমি কচু পাতা, বেশ কয়েকটা কচু পাতা নিয়েছি, ধুয়ে ভালো করে আগে থেকে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর কচু পাতাগুলোকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন, এইভাবে মুড়ে নিয়ে কচু পাতার দেখুন পাতার অংশটা আমি হাতে রেখেছি আর কাঁচি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। কচু পাতা যদি এইভাবে কাটা যায় বন্ধুরা, তাহলে কচু পাতা কাটার সময় কিন্তু হাত চুলকায়। বটিতে কাটতে গেলে একদমই কিন্তু এইভাবে যদি আমরা কেটে নিতে পারি তাহলে একদমই হাত চুলকাবে না। আর কচু পাতাটা কত সুন্দর কাটা হচ্ছে দেখুন, একদম ঝিরিঝিরি করে কাটা হচ্ছে। আর বটি দিয়ে কাটতে গেলে কিন্তু হাতে কচু পাতার যে রসটা সেটা লাগার সম্ভাবনা থাকে আর হাত কিন্তু চুলকায়। এই যে কাটা অংশটা হাতে লাগলে কিন্তু চুলকাবে। তাই এইভাবে যদি একটা কাঁচি দিয়ে কেটে নেওয়া যায় খুব সহজেই কাটা হয়ে যায় আর হাতে কিন্তু একদমই লাগে না। আর অবশ্যই কচু পাতাগুলোকে প্রথমে আগে থেকে কেটে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। কচু পাতা কিন্তু কাটার পরে ধোয়া যায় না। দেখুন এইভাবে আমি প্রায় 20 থেকে 25খানা কচু পাতা কেটে নিয়েছি। দেখুন সমস্ত কচু পাতাগুলো একইভাবে কেটে নিয়েছি। আর ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি জল। এইভাবে আমি প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। লবণটা অবশ্যই দেবেন, কচু পাতা সিদ্ধ করার সময় একটু লবণ দিলে কচু পাতা কিন্তু খুব ভালো মতন সিদ্ধ হয় আর চুলকানোর সম্ভাবনা থাকে না। যদিও হাত কাটার সময় চুলকালেও কচু পাতা রান্না করলে কিন্তু খেতে অসাধারণ হয় আর একটুও কিন্তু গলা ধরে না। দেখুন কচু পাতাগুলো আমি একটা চাটনির সাহায্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, হাতে কিন্তু লাগাইনি। দিয়ে জলের মধ্যে আস্তে আস্তে আমি নাড়াচাড়া করব। গরম জলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করতে করতে কিন্তু কচু পাতাগুলো একদম নরম হয়ে আসবে। আর কচু পাতাগুলো খুবই কচি, এখন তো কচু পাতা খুব ভালো পাওয়া যায়, যেহেতু বর্ষাকাল, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর কচু পাতা কিন্তু প্রচুর চারিদিকে হয়ে থাকে। আর এই কচু পাতা একদম সাধারণ কচু পাতা এইভাবে রান্না করে দেখবেন খেতে কিন্তু অসাধারণ লাগবে। দেখুন এইভাবে নাড়াচাড়া করে নিয়ে যখন নরম হয়ে আসবে সমস্ত কচু পাতাগুলো, তখন আমি ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেবো, যাতে ভালো মতন সিদ্ধ হয়ে যায়। কচু পাতা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন কচু পাতাগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, আর যে জলটুকু আমি দিয়েছিলাম সেই জলটুকু কিন্তু সবটাই প্রায় টেনে নিয়েছে। অল্প অল্প জল আছে, এতে কিন্তু অসুবিধা হবে না। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে নাড়াচাড়া করলেই কিন্তু জলটা কমে যাবে। এবার আমি কচু পাতাগুলো, সিদ্ধ কচু পাতাগুলো তুলে নিচ্ছি কড়াই থেকে। অল্প অল্প জল রয়েছে, এতে কিন্তু কোনো অসুবিধা হবে না। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো আর দুটো কাঁচা লঙ্কা কোচানো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে 3 টেবিল চামচ বেসন দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যারা ঝাল খেতে পছন্দ করেন একটু বেশি পরিমাণে ঝাল দেবেন, তাতে কিন্তু খেতে অসাধারণ লাগবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। লবণটা কিন্তু আমি আগেও ব্যবহার করেছি, সেটা কিন্তু হিসেব করে দিতে হবে, খেয়াল রাখতে হবে লবণটা যাতে বেশি না হয়ে যায়। আর হলুদের পরিমাণটাও কিন্তু খুবই অল্প দিতে হবে, যাতে হলুদের গন্ধ না হয়ে যায়। তাই অল্প পরিমাণে হলুদ ব্যবহার করতে হবে। আর কিন্তু কোনো মশলা আমি ব্যবহার করব না। কচু পাতাতে কিন্তু খুব বেশি মশলা ভালো লাগে না খেতে। এইভাবে হালকাভাবেই আমি রান্নাটা করব। এবারে উপকরণগুলো, সমস্ত উপকরণগুলো বেশ ভালো করে কচু পাতার মধ্যে মাখিয়ে নিতে হবে, যাতে বেসনটা খুব ভালো মতন মেখে যায়, এর মধ্যে গোটা গোটা হয়ে না থাকে। তাই খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। দেখুন কচু পাতাটা আমার মাখানো হয়ে গেছে। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প তেলেই কিন্তু দারুণ সুস্বাদু টেস্টি এই রেসিপিটা তৈরি হবে। আর গরম ভাতে খেতে তো অসাধারণ লাগে বন্ধুরা, আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ নয়, ভাবতেই পারবেন না যে এইভাবে বানালে খেতে এতটা সুন্দর লাগে। এবার আমি একটা চামচে করে নিয়ে বেশ খানিকটা নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন এবারে আমি কয়েকটা চিংড়ি মাছ আগে থেকেই লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছ একটা একটা করে আমি উপরে বসিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে লো ফ্লেমে কিন্তু ভেজে নিতে হবে। এইভাবে গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে বেশ সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হবে। আর কচু পাতাটা একটু নরম নরম থাকলেও অসুবিধা নেই, এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। যেহেতু কচু পাতাটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, আর এইভাবে সিদ্ধ করে নেবেন, কাঁচা কচু পাতা কিন্তু করতে যাবেন না, তাতে কিন্তু খুব ভালো হবে না রেসিপিটা। একটু সিদ্ধ করে নিলেই রেসিপিটা খুবই দারুণ হবে খেতে, অসাধারণ লাগবে। গরম ভাতে খেতে তো দারুণ হবে, আর যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে থাকবে। কচু পাতাটা খেতে এতটাই টেস্টি হয়। দেখতেই পাচ্ছেন এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। একদম লো ফ্লেমে ভাজতে হবে, যাতে আস্তে আস্তে পাতার রসটা শুকিয়ে যায়, পাতাটা একটু শুকনো শুকনো হয়ে যায়।
তাহলে কিন্তু খেতে রেসিপিটা অসাধারণ হবে। আর চিংড়ি মাছটাও ওপরে কিন্তু ভালো মতন ভাজা হয়ে যায়। এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। প্রথমে তিনটে আমি ভেজে নিয়েছি, আবারও 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আবারও একইভাবে দেখুন আমি দিয়ে দিচ্ছি খানিকটা করে পাতা, দিয়ে আবারও আমি একটা করে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি এর ওপরে। দিয়ে আবারও ভালো করে একইভাবে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন খুব বেশি কিন্তু তেল দেওয়ার প্রয়োজন নেই, এইরকম অল্প তেলে ভেজে নিলেই কিন্তু রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হবে। আর যারা বেশি তেল খেতে পছন্দ করেন তারা বেশি তেলেও ভেজে নিতে পারেন। রেসিপিটা আমার রেডি হয়ে এসছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।